Hello guys, welcome back to my channel Anushka mini vlog. Guys, আবারও চলে আসলাম সেকেন্ড পার্ট নিয়ে। তো তোমরা বলেছিলে যেন আমি সেকেন্ড পার্টটা তোমাদের সাথে আবার শেয়ার করি। আর তোমরা যারা আমার ফার্স্ট পার্টটা দেখেছিলে তারা তো অবশ্যই জানো যে এখন আমি কোথায় যাচ্ছি। ইয়েস গাইস, এখন আমি যাচ্ছি একটা মেলাতে। তো এই মেলাটা কোথায় সেটা আমি ঠিকভাবে বলতে পারবো না, কিন্তু এই পার্ক আর মেলা দুটো ব্রাহ্মণবাড়িয়াতে হয়েছিল, তো কিন্তু কোন জায়গায় সেটা আমি বলতে পারছি না, সরি। তো যাই হোক, এখন আমরা মেলাতে ফাইনালি আমরা এসে পড়েছি। এই যে দেখো, তো এই মেলাটা অনেক ভীষণ সুন্দর হয়েছিল। আমরা যাওয়ার পথে এই মেলাটা দেখে গিয়েছিলাম, তখনই আমরা ভেবেছিলাম যে আমরা আসার পথে এই মেলাটাও ঘুরে যাব। আর মেলা মানেই তো অনেক মানুষের সমাগম, তো অনেক মানুষের ছিল এখানে, আর অনেক স্টল ছিল। তো মোটামুটি ভালোই লাগছিল আমাদের এখানে এসে। আর বিশেষ করে অনেক ভালো ভালো জুয়েলারির দোকান ছিল, তো অনেক রিজনেবল প্রাইসে তারা বিক্রি করছিল, তো অনেক ভালো লাগছিল। আর গাইজ এদিকে দেখো, এদিকে হচ্ছে যে খাবারের স্টল, বিভিন্ন ফুচকা, চটপটি, মোমোস, তো সব মিলিয়ে পরিবেশটা অনেক ভালো ছিল। আর সব থেকে বড় কথা হচ্ছে যে এখানে অনেক মানুষ ছিল, অনেক আনন্দ হচ্ছিল, অনেক মিউজিক বাজছিল। আর গাইজ এই ছোট ছোট জিনিসপত্রগুলি দেখো, এগুলো মাটির, তো এগুলো দেখলে না একদম ছোটবেলার কথা মনে পড়ে যায়। আমরাও যখন ছোটবেলা মেলাতে আসতাম তখন এগুলো কিনে নিয়ে যেতাম আর এগুলো দিয়ে রান্নাবাটি খেলতাম। তো গাইজ সত্যি এই দিনগুলো অনেক তাড়াতাড়ি চলে যায়, এই দিনগুলো অনেক মিস করি। তো যাই হোক, এখানে এই যে দেখো, এই আন্টিটা হচ্ছে যে বিভিন্ন ধরনের মেকআপ প্রোডাক্ট বিক্রি করছে। আর এই যে দেখো এদিকে অনেক দাদাগুলি ছোটদের খেলনার জিনিস বিক্রি করছিল। আর এদিকেও কিছু ছোটখাটো খাবারের স্টল ছিল। আর সামনের দিকে মনে হয় সন্ধ্যার সময় কোনো একটা প্রোগ্রাম হবে, ডান্স প্রোগ্রাম মেবি, তো সেই জন্য ওইখানে অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছিল, তো সেই জন্য আর ওই সাইডে যাইনি। আর বিভিন্ন মিউজিক বাজছিল। আর ওই সাইড দিয়ে যারা ফটো তুলতে চায় তারা এই ওই সাইড দিয়ে ফটো তুলছিল, কারণ ওই সাইডে একটা ছোট লেকের মতো আছে। আর এটা মোটামুটি ছোটখাটো একটা ডেকোরেশন করা, তো ওইদিকে ভালোই ছিল। আমি ওইদিকে যাইনি, ওইদিকে অনেকটা পরিমাণ ভিড় ছিল, তার জন্য ওই দিক থেকে গিয়ে আবার ব্যাক করে এসে পড়েছিলাম। তারপরে হচ্ছে যে আমরা এখানে ফুচকা খেতে এসেছিলাম। ফুচকা আমি ছেলেদের বিষয়টা জানি না, কিন্তু মেয়েদের অনেক ফেভারিট, এটা প্রত্যেকটা মেয়েরই ভালো লাগে, আমি জানি যে যতটুক। তো ফুচকা খেয়েছিলাম, মোমোস খেয়েছিলাম, চাট খেয়েছিলাম। তো আর এখানকার পরিবেশটা আমার অনেক ভালো লেগেছে, কারণ এখানে কিছুটা গাছের ছায়া ছিল, তারপর একটু হালকা বাতাস ছিল, তো আমরা বসে বসে যখন খাচ্ছিলাম তখন অনেকটা ভালো লাগছিল। সব মিলিয়ে এখানকার পরিবেশটা অনেকটা কমফোর্টেবল ছিল। সো এই যে দেখো, ফার্স্টে আমরা ফুচকা নিয়েছিলাম। আর গাইস ফুচকাটা এতটা স্পাইসি ছিল যেটা বলার মতো ছিল না, তো আমি লিটারেলি পুরো কেঁদে দিয়েছিলাম, এত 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 স্পাইসি ছিল। তো যাই হোক, বাট ফুচকাটার টেস্ট এমনিতে ভালো ছিল অনেকটা, কিন্তু আমার মতো যারা ঝাল কম খায়, ঝাল কম খাই বলবো না, আমি টোটালি ঝাল খাই না, তো আমার জন্য মোটামুটি এটা অনেকটা টাফ চ্যালেঞ্জ ছিল, সেই জন্য আমি সবটা ডান করতে পারিনি। আর আমি আর যেসব খেয়েছিলাম সেইগুলি আমি ক্যাপচার করতে পারিনি, এতটা পরিমাণ স্পাইসি ছিল যেটা বলার মতো ছিল না গাইস, সত্যি।
আমার থেকে তো ও মোটামুটি ভালোই ঝাল খায়, তারপরও ও মোটামুটি ফিনিশও করেছিল, কিন্তু আমি পারিনি গাইস। সেই জন্য আমি ওর দিকে বারবার তাকাচ্ছিলাম আর হাসছিলাম যে কি করে কি করব আমি এখন। আর যাই হোক, আমি মোটামুটি ডান করেছিলাম। তো তারপর আমরা এখান থেকে বেরিয়ে একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম। তো এখানে গিয়ে আমরা কিছু কোল্ড ড্রিঙ্কস খেয়েছি, তারপরে ও খেয়েছিল লাচ্ছি, আমি খেয়েছিলাম ফালুদা। তো তারপর তখন গিয়ে একটু ভালো লাগছিল। আর এই রেস্টুরেন্টের প্রত্যেকটা খাবার মোটামুটি ভালোই ছিল, আমার কাছে ভালো লেগেছে। তারপর আমরা এখান থেকে লাঞ্চটা করে তারপর আমরা একটা শপিং মলে গিয়েছিলাম। তো শপিং মলে যাওয়ার কারণটা ছিল আমার কিছু জিনিসপত্র কেনার ছিল, কিন্তু যেগুলো আমার প্রয়োজন ছিল ওইগুলো আমি ঠিকঠাক আমার মন মতো পাইনি, সেজন্য আমি আর কিনিনি। তো এটা আর আমি সেজন্য ক্যাপচার করিনি। তো তারপর হচ্ছে যে ওইখান থেকে একবারে বাড়িতে চলে আসি। তো বাড়িতে আসতে আসতে প্রায় সন্ধে হয়ে গিয়েছিল। তো গাইস আজকে এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থাকবে আর নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। বাই।